এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে তারিখ থেকে হ্যাঁ ঠিক কথা বলছি সত্যি কথা তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামব বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় হ্যাঁ এটাই বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান پہ دیکھو بیجے پی کی کوتے پارے نمسکار ارے یار تم لوگ کو پرابلم کیا ہے وہاں سے بولو چشمہ کھولو چشمہ کھولو پرابلم کیا ہے تم لوگ چشمہ بینک کے اچھا لگ رہا ہو کہ برا لگ رہا ہو ارے ابھی ٹھیک ہے دیکھو بھائی میں مجھے تو یہ سپیچ دینا نہیں آتا میں ایکٹر آدمی ہوں مجھے ڈائلگ دو ڈائلگ بول کے چلا جاؤں گا لیکن جب بولنے کو بولا ہے تو ہمارے کیجئے بولتے ہو ہمارے لڑائی کین تو شیش لڑائی ایٹا ایے مٹھے نپتے ہو শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে আমি সেই লড়াইয়ের কথা বলছি আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ আমি থাকব আপনারা থাকবেন সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিয়ে নামব আমাদের এই ইলেকশন জিততেই হবে যেভাবেই যোগ জিততে হবে তাহলে কি নিয়ে কথা বলবো দুর্নীতি দুর্নীতি তো ভরে রয়েছে একটা ফাঁক থাকলে তো বলবো একটা ফাঁকও নেই দুর্নীতিতে তাহলে কি নিয়ে কথা বলবো মা বোনদের ইজ্জত নিয়ে সেখানে কথা বলার উপায় নেই কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার তোমরা আমাদের প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না আমি মানুষ নীতি করি আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিম বাংলায় কিছু করার জন্য এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে তেইশ চব্বিশ তারিখ থেকে হ্যাঁ ঠিক কথা বলছি সত্যি কথা তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামব আপনাদের সাথে থাকব আপনাদের সাথে কথা বলবো আপনাদের প্রবলেম জানব মাঠে একসাথে নেবে লড়াই করব। করবাই অনেক দিন মনে রাখবে বিজেপি হেরে যাওয়ার প্রাপ্য নয় বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন এটাই বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান তারপরে দেখুন বিজেপি কি করতে পারে یہ جو آواز ہم نے اٹھائی ہے یہ آواز میرے ساتھ رہنا چاہیے کیونکہ میں کمپرمائز پولیٹکس نہیں کرتا میں زندگی میں کمپرمائز پولیٹکس نہیں کی ہے تو اسی لیے کہتا ہوں کہ طاقت تو ہمیں بھی ہے لیکن ہم فالتو کا زور کسی پہ نہیں کرتے ہم کسی کو نہیں کہتے ہم آپ کو ماریں گے پیٹیں گے کچھ نہیں لیکن یہ مت سمجھنا ہم کر نہیں سکتے ہم ڈرپوگ لوگ نہیں ہیں خالی پولیس کو بولیے ایک بار آپ نرپیک ہو جائیے خیر بات لڑائی کی آئی تو لڑائی سے بات کرتا ہوں ابھی ہمارے سب سے پری موڈی جی آ جائیں گے ہمارے پردھان منتی جی تب تک کے لیے میں اتنا ہی کہوں گا تیار رہیے میں میدان میں اتر رہا ہوں آپ لوگ کے ساتھ لڑنے کے لیے سینا تان کے اتریں گے گولی چلانی ہے تو چلا لیکن پیچھے سے وار نہیں کرنا ہمت ہے تو سامنے سے وار کرنا Thank you very much. Jai Hind Mataram.